আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে এসেছি সোনাহাটা বাজার। এই সোনাহাটা কিন্তু এটা কিন্তু এর পাশে কিন্তু এই মার্কেটের পাশে কিন্তু কলেজ। তো প্রিয় বন্ধুরা, আজকে এসেছি কিন্তু বিসমিল্লাহ জুয়েলার্স পাশে আমার একটা বন্ধুর দোকান শাবলু বস্ত্র বিতান। তো প্রিয় বন্ধুরা, সেই বস্ত্র বিতানের পাশেই কিন্তু এক অসহায় গরিব অসহায় বসে আছে। আমরা তার সাথে কথা বলবো, বিস্তারিত আপনাদের জানাবো। আসসালামু আলাইকুম বাবা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
দাঁড়ান দাঁড়ান, বাড়ি কোথায় বাবা আপনার?
আলহামদুলিল্লাহ। বাড়ি নিতেও তো আমার কিছুই নাই কে, না বেকারি কেউ নাই, স্বামী নাই, বাপ মা নাই, খাটলে বলে ভাত
কিছুই নাই আপনার? আপনি এই যে কি এই বস্তা দিয়ে বস্তা দিয়ে কি করবেন? আর কি বস্তা না ব্যাগ, কোনটা?
বলো ব্যাগ আবার ইটের মতো পা কিনতে নেই,
ব্যাগ। ব্যাগের মধ্যে কি একটু দেখান তো আমাদের।
কিছু নেই, আর টাকা আদায় করবো সব পাবো না।
কিছুই নাই তাই না? কয় টাকা আদায় করছেন? কিন্তু সমস্যা হয়ে গেছে। সমস্যাটা হলে কি জানেন, আমার বাসা হচ্ছে ধুনুটে। তো আমি ধুনুটের ভাড়া দেবো, মানি ব্যাগটা বাসায় রেখে আসছি। কথা বলছেন, এখন ধুনুটের ভাড়া কয় টাকা?
পঁচিশ টাকা, পঁচিশ টাকা
পঁচিশ টাকা। আপনি কি আমাকে পঁচিশটা টাকা দিতে পারবেন?
পামুন মনে পামুন পামুন আছে আছে।
আছে আপনার কাছে পঁচিশ টাকা আছে? দেন পঁচিশটা টাকা দেন। তো প্রিয় বন্ধুরা, আসলে কিন্তু দেখেন সে কিন্তু অসহায়। আমি বাসায় মানি ব্যাগটা রেখে আসছি। তো রেখে আসার পরে মার্কেটের এখানে দাঁড় করছি, দেখেন বৃষ্টি হচ্ছে, কিন্তু প্রচন্ড বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির মধ্যে মার্কেটের এখানে দাঁড়াইছি, দাঁড়া আমার কিন্তু মানি ব্যাগটা বাসায় রেখে আসছে, আমার কাছে টাকা নেই। তো আমি চাচির থেকে পঁচিশটা টাকা নিচ্ছি, গাড়ি ভাড়া দিতে হবে আমাকে।
বিশ টাকা লুট দেন আর পাঁচ টাকা দেন। হ্যাঁ
আচ্ছা দেন, আমি গুনে নিচ্ছি, দেন, বেশি নেব না।
দুই টাকা না না
প্রিয় বন্ধুরা দেখেন, সে কিন্তু আমাকে বিশ টাকা আর এখানে হচ্ছে পাঁচ টাকা, পঁচিশ টাকা অলরেডি কিন্তু দিয়েছে। প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু এই যে চাচি থেকে পঁচিশ টাকা নিয়ে কিন্তু আমরা গাড়ি ভাড়া দেব। আপনি কি মন থেকে দিচ্ছেন?
মনে তিন দিচ্ছে, মন তিন দিচ্ছে, মন তিন।
মন থেকে দিচ্ছেন? হ্যাঁ। তো প্রিয় বন্ধুরা, সে কিন্তু মন থেকে দিচ্ছে। তাহলে আমরা চলে গেলাম তাহলে। হ্যাঁ।
আলহামদুলিল্লাহ।
তো প্রিয় বন্ধুরা, আসলে কিন্তু দেখেন, আমি কিন্তু তার থেকে পঁচিশ টাকা দিচ্ছে আমাকে, আমি কিন্তু তার মন পরীক্ষা করছি।
কিন্তু সে পঁচিশ টাকা নিচ্ছে।
আমার কাছে কিন্তু টাকা আছে, তারপরেও গরিবের কিন্তু মন বড়। আমরা কিন্তু তার সাথে কথা বলবো প্রিয় বন্ধুরা। তো আসলে এই মার্কেটটা কিন্তু এই শাবলু বস্ত্র বিতানের এখান থেকে কিন্তু আমি তার থেকে টাকা নিচ্ছি। এই টাকাটা আপনি আমাকে মন থেকে দিচ্ছিলেন?
মন তিন দিচ্ছে, মন তিন দিচ্ছে,
হ্যাঁ। আচ্ছা, আপনার মন পরীক্ষা করছি আমরা, আপনি মন পরীক্ষা পাশ করছেন। ধরেন এই যে আপনার পঁচিশ টাকা আপনাকে ফেরত দিলাম।
আচ্ছা মন তিন। ও সোনা আমার মন তিন।
তো প্রিয় বন্ধুরা, আসলে কিন্তু আমি এসব গরিব অসহায় কাজ করছি। আমার নতুন পেজ সোহেল ভাই জিরো ওয়ান সেভেন, আমার পেজটি অবশ্যই ভিজিট করে দেখবেন। পেজের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। তো প্রিয় বন্ধুরা, আসলে কিন্তু আমি চাচিকে ছোট্ট সহায়তা করব। তো পঁচিশটা কিন্তু আমি ফেরত দিছি, ঠিক আছে? তো চাচির কিন্তু মন পরীক্ষা করছি, চাচির মন বড়, তাহলে কিন্তু মন পরীক্ষায় পাশ করছে, তাকে কিন্তু অবশ্যই কিছু দিতে হবে প্রিয় বন্ধুরা।
হ্যাঁ ঠিক আছে।
এটা কয় টাকা আপনি যদি বলতে পারেন আরো পাবেন, কিন্তু আপনাকে বলতে হবে, কেউ বলবে না।
কয় টাকার নোট?
কয় টাকার নোট এটা?
চিনি
ভালো করে দেখেন, ভালো করে দেখেন আপনি,
কয় টাকার নোট এটা? এটা লেখা দেখেন, এটা লেখা দেখেন, পাঁচের সাথে শূন্য,
চিনি না।
ভালো করে দেন, পড়াশোনা জানেন না? প্রিয় বন্ধুরা, আসলে কিন্তু আগের লোক, ঠিক আছে, সে কিন্তু তার বয়স হয়ে গেছে। আপনার বয়স কত?
বয়স নিয়ে পঞ্চাশ ষাট টাকা হয়, ষাট ষাট পর্যন্ত হয়।
ষাট হয়ে গেছে, তাই না? ছেলে মেয়ে নাই, তাই না?
না,
এদিকে করেন, এদিকে থাকেন। হ্যাঁ, তো কয় টাকা পাইছেন বলতে পারবেন?
এটা
হ্যাঁ, কয় টাকা
এখানে পাঁচের পরে শূন্য আছে।
বলেন?
পাঁচের পরে শূন্য বুঝে দুই দুইশো দুশো পঞ্চাশ টাকা,
বোঝেন না। এটা পঞ্চাশ টাকা নতুন নোট, এটা পঞ্চাশ টাকা। তো আপনি কয় টাকা পেলেন? পঞ্চাশ, তাই না?
পঞ্চাশ পেলাম।
এখন কত হলো?
পঞ্চাশ পঞ্চাশ কত হলো?
পঞ্চাশ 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 একশো,
একশো।
একশো। তো বলতে পারতেছেন। বাঙালি না, বাঙালির তো আমরা টাকা চিনি। হ্যাঁ, টাকা চিনবো না কেন?
টাকা পয়সা তুলে নেয়।
টাকা উঠানোটা কত পাইছেন?
পঞ্চাশ পঞ্চাশ একশো পাচ্ছি।
একশো। এখন কত হলো?
শোনা আমাদের পঞ্চাশ পঞ্চাশ
কত হয়েছে?
দেড়শো,
তিন পঞ্চাশ, হ্যাঁ
হ্যাঁ,
দেড়শো,
দেড়শো
দেড়শো, তাই না? এখন কত হলো?
দুইশো, দুইশো
দুইশো হয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনাকে টাকা দিচ্ছে, আপনি তো হিসাব বোঝেন না, তাহলে আপনাকে দিয়ে কি করবো বলেন? হ্যাঁ, এ টাকা দিয়ে আপনার উপকার হবে? কি করবেন বলেন?
উপকার হবে আমার মানে। হ্যাঁ, তখন নাই পেটের ভাত নেই শোনা, অনেক কিছু নাই কেহ, ঘরও নাই কেহ, খুব কষ্ট, অনেক উপকার হবে,
কি করবেন এই টাকাতে? কি করবেন? তাই তো যাই হোক, আপনার একটু উপকার হবে, তাই না? তো প্রিয় বন্ধুরা, আজকে এসেছে সোনাহাটা বাজার। হঠাৎ করে কিন্তু এই যে আপনার S M A plaza Sonahata বাজার, এখানে কিন্তু এই মার্কেটের সামনে এই বয়স্ক চাচিকে দেখে আমার খুব মায়া লাগছে, এই জন্য ভাবলাম যে চাচির সাথে একটু গল্প করি, ঠিক আছে? তো এই দুইশো টাকাতে আপনার উপকার হবে, তাই না? তো উপকার হলে তো আর একটু দেওয়া লাগবো কি
অনেক উপকার হবে।
দেয়া লাগবে। হ্যাঁ, না না না, ঠিকই, দয়া তো লাগবে।
ভাই, কি বলেন আপনি? উপকার হলে দিতে হবে না? প্রিয় বন্ধুরা, প্রচন্ড বৃষ্টি হচ্ছে, এর মধ্যে কিন্তু আমরা ভিডিও মেক করছি, ঠিক আছে? তো তাহলে কত পাইছেন?
আরে মনে করছি রে আমার তো উপকার
কত পাইলেন?
আছে দুইশো,
দুইশো পাইছেন। আচ্ছা, এখন কত হলো? এখন কয় টাকা হলো?
তিনশো, তিনশো, একশো, তিনশো,
টাকা চেনেন না, আপনাকে দেবো না তো আর। আপনি টাকা চেনেন না, তাই না? টাকা চেনেন না, তাহলে দিয়ে সমস্যা না।
তিনশো। সহজ সরল মানুষ তো।
হ্যাঁ, তো যাই হোক, আপনি তিনশো পাইছেন, ঘুষি করে আপনাকে আরো একশো দিলাম।
তিনশো পাচ্ছি।
কত? চারশো।
হ্যাঁ, এখন এই টাকাটা কি করবেন বলেন?
চারশোতে কি করবেন আপনি?
এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে এদিকে করেন, কি করবেন এই টাকা দিয়ে?
চারশোতে কি করবেন?
কি করবো, ভাত খামো, বাজার বুজার কিছু নেই, লবণ তেল নাই, পয়সা নাই।
হুম হুম তাই যাই হোক, এই টাকা পেয়ে আপনি খুশি তো?
খুশি, হ্যাঁ খুশি, দোয়া করবো শোনামো আল্লাহ আপনাকে
আমার জন্য দোয়া রাখবেন আপনি, ঠিক আছে? প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু এইসব গরিব অসহায় কাজ করছি। আমার নতুন পেজ সোহেল ভাই জিরো ওয়ান সেভেন, আমার পেজটি অবশ্যই ভিজিট করে দেখবেন। পেজের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। তো যাই হোক, কথা বাড়াই না, ভালো থাকবেন। হ্যাঁ, তো প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ কামনায় বিদায় নিচ্ছি।
আচ্ছা মানে আল্লাহ ভালো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।